রাসুল sallallahu alaihi wasallam বলেন মা মিন রাজুলিন ইয়াতাকাল্লামু রাব্বহু মানুষ দুই চার মাঠে তার প্রতিপালকের সাথে মুখামুখি কথা বলবে লাইসা বাইনহু ওয়া বাইনহু তরজমান আল্লাহ এবং ব্যক্তির মাঝে কোনো দোভাষী থাকবে না দোভাষী বুঝেন কি আমি ইংরেজি বুঝি নে বাংলা বুঝি আর ইনি ইংরেজি বুঝেন আমি এক গ্লাস পানি চাচ্ছি উনি আমাকে পানি দিতে পারছেন না একজন লোক লাগবে যিনি বাংলাও বুঝেন যিনি ইংরেজিও বুঝেন উনি হলেন দোভাষী আল্লাহ নবী বলছেন বিচার যখন আরম্ভ হবে তখন কোনো দোভাষী থাকবে না বলা হাজে মনে হাজে বহু কোনো অন্তরাল থাকবে না এরকম কোনো অন্তরাল থাকবে না মুখামুখি কথা যখন শুরু হবে তখন প্রত্যেকটা ব্যক্তি ফাই এন যরো আইমান সেটা ডান দিকে লক্ষ্য করবে বিচার আরম্ভ হলে সেটা ডান দিকে লক্ষ্য করবে না মাকাদাম আমিনামালিহি ডান দিকে লক্ষ্য করলে তার জীবনের ফল কর্ম দেখতে পাবে এই বোকা ছেলে তোমার ভাবিকে তুমি আজকে নিശ്ചয় এখানে বক্ত বসন্তে তোমার ভাবি ভবি তোমার মোটরসাইকেলের পিছনে ছিল তুমি যখন তাকে ডান দিকে দেখবে এখন তোমার ভাবি তোমা তুমি তোমার মোটরসাইকেল সেঙ্গেল গোটাটা দেখতে পাবা। বোকা ছেলে তুমি তো রমনা পার্কে আরাক জনের মেয়ের সাথে বসে আছো। এই ভাবেই দেখতে বাবা বখি মুসলিম বেচার যেদিন হবে সেদিন তুমি বুঝতে পাবা বিচার কত কঠিন আমি অনুবাদ তিনি বলছেন ফাইয়ারা মা আস আনমন হ ফাঞ্জোমা আজমামন হ ফায়ইয়ারা ডান দিকে দেখবে তার সব কর্ম তারপর বাম দিকে লক্ষ্য করবে বাম দিকে দেখবে যা দেখলো ডানে দিকে লক্ষ্য করবে ফাই নার সামনে দেখবে জাহান্নাম মুখের উপরে আল্লাহ ডানে হলো কর্ম বামে হলো কর্ম সামনে আল্লাহ জাহান্নাম ডানে কর্ম বামে কর্ম সামনে আল্লাহ সামনে জাহান্নাম এবার বিচার আরম্ভ হচ্ছে একটু লায়াজুল আ কাদাম আদম হাতাই সাল অন খামস পাঁচটা জিনিস জিজ্ঞাসা করার পূর্ব পর্যন্ত আদম সন্তানের কারো পা নড়াচড়া করবে না পাঁচটা জিনিস আগে জিজ্ঞাসা হবে তারপরে এই ছেলে বিচার আরম্ভ হচ্ছে এভাবেই হবে আমি অনুবাদক তুমি আজকে একটু সূচনা জেনে নাও বিচার কিভাবে হবে বিচারের সূচনাতে তো আল্লাহ নিজের পরিচয় দিবেন সারা জীবন বুঝাবেন কিভাবে প্রস্তুত থাকুন আপনার কিছু না কিছু উপকার করবো আল্লাহ আপনার যৌবন জীবন বুঝাতে হবে আব্দুর রাজাক সাহেব পুরো বয়সের মধ্যেই তো রয়েছে যৌবন জীবন এটা পৃথক করছেন কেন আমি করিনি মোহাম্মদ আলাইহি সাল্লাম করেছেন তাই আমি বলছি আব্দুল রাজাক সাহেব যৌবন জীবন তো পুরো বয়সের মধ্যে আছে আবার এটা পৃথক করলেন কেন দুই যৌবন জীবন বুঝাতে হবে আব্দুল সাহেব যৌবন জীবন তো পুরো বয়সের মধ্যেই আছে এটাকে পৃথক করছেন কেন আমি করিনি কে করেছেন মোহাম্মদ সাল্লাম করেছেন এই ছেলে যৌবন জীবন যে কত বিষক্ত তোমাকে আমি কি দিয়ে বুঝাই ছেলে যখন চার বছরের মা তখন চুমা খায় আদর করে আব্বু আব্বু আবার ছেলে যখন বারো চোদ্দ পনেরো বছরের তখন বাড়িতে আসতেই মায়ে বলে আব্বু তোমার জন্য ভাত সকেজে সাজিয়ে রেখেছি তখন ছেলে বলে খাবো না না আব্বু খাও খাও না আমি খাবো না এই তরকারিতে ভাত খাও আব্বু খাও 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 এবার ছেলে যখন বয়স বিশ চব্বিশ হয়েছে তখন মায়ে বলছে কি করে খান কি করে খান দাঁত ভেঙে ব্যাপারটা বছর মা কি করছিলেন চোয়া খায় পনেরো বছর বিশ বছর মা এরকম বলছে এবার বিশ চব্বিশ যখন হয়ে গেছে তখন মার কেন জানি সহ্য করে না মাও বলছে ছেলেকে ইনকাম করা লাগবে মাই যদি বলে যে তোর দাঁত ভেঙে দেবো তাহলে বউ কি বলবে তখন ছেলেটা বুঝেছে ও ইনকাম করাই লাগবে গার্মেন্টস এ হলেও জেনার কারখানা ওহ টাকা ইনকাম করাই লাগবে যে কোনো মূল্যে সে যেখানে হোক না কেন ছেলে এবার ভেবেছে টাকা ইনকাম করাই লাগবে এর নাম যৌবন জীবন আর যৌবন জীবন মানে জেনা যৌবন জীবন মানে জেনা যেটা আজকে বলবো এখানে যত মোবাইল আছে শত করা হাজারে নয়শো নিরানব্বইটা মোবাইলে জেনার গল্প হয় এটা আমার অনুমান প্রায় মোবাইলে জেনার গল্প হয় যৌবন জীবনে মানুষ দুইটা বিপাকে পড়ে এক টাকা সে দেখতে চায় না টাকা বৈধ না অবৈধ দুই দেখতে চলে সে মান সম্মান জাহান নাম কি জান্নাত বাপ মায়ের মান সম্মান যাবে কি যাবে না সে বেখিয়াল বোকা সে যে সে জেনাই লিপ্ত এই দুইটা জীবন খুব কঠিন রাস্তা নাকি বন্ধ হয়ে যাচ্ছে ছেলেরা তোমরা দেখো রাত গভীর হয়েছে রাস্তা বন্ধ হতেও পারে তবে তোমরা সহযোগিতা করো মানুষের যেন অসুবিধা না হয় সম্মানিত উপস্থিতি আমরা বলছিলাম এ হচ্ছে বিচার যৌন জীবন টাকা বুঝাতে হবে পাঁচ অনিল মিহি হুজুরকে কে বিদ্ বুঝাতে হবে হুজুর বুঝতে পারেননি হুজুরকে আমি বললাম হুজুর আমার দোকানটা উদ্বোধন করে দেন তো পাঁচটা ছেলে নিয়ে আসলেন হুজুর হুজুর বলছেন এক ঘন্টা পরে যে কোরআন মাজিক পড়া হয়ে গেছে এক খতম আপনার বাপের নামে আমি কোরআন বক্সে দিলাম আমার বাপের নামে হুজুর কোরআন বক্সে দিলেন এবার এক ঘন্টা পরে ছেলেরা যাচ্ছে ঘরের দিকে এই তুই কতটুকু পড়েছিস রে আমি এক পিরিশটা পড়েছি এই তুই আমি পড়িনি খালি আমি এম এরকম হুজুর বুঝতে পারেননি বৃদ্ধ কতটুকু বিপদ শুনুন মুসলিমের মুসলিম তিন শ্রেণীর মানুষ দিয়ে জাহার নাম উদ্বোধন হবে আপনি দোকান উদ্বোধন করছেন হুজুর দিয়ে আল্লাহ নবী বলেছেন তিন শ্রেণীর মানুষ দিয়ে জাহান নাম উদ্বোধন হবে এক শহীদ দুই দানসিং তিন হুজুর বখারি মুসলিম বাংলামেশকাপ বিদ্যা অধ্যায় প্রথম অনুচ্ছেদে আছে দু চারটা হাদিসের পরে আপনি এখনই গিয়ে বাড়িতে দেখবেন কয়েক শ্রেণীর মানুষদের যাহার নাম উদ্বোধন হবে তিন শ্রেণীর এক শহীদ তুমি যতই বলো না কেন বিচার একদিন হবে বোকা ছেলে বাড়িতে ঢুকে যাও পরিস্থিতি অতীব জটিল দুই নামসেন তিন হজুর হজুর বুঝতে পারেননি আমি কত বড় বিপদে এই ছেলে তোমার মনে আছে কি আল্লাহ চলে যাচ্ছেন ডান হাত হাত ধরে ধরে আছেন আছেন বাম তখন দেখলেন একটা লোক আছে আর একটা লোক পাথর দিয়ে তার মাথাকে ভেঙে চৌচির করে দিচ্ছে পাথর যখন মাথার উপরে মারছে মাথা ফেটে চৌচির পাথর ছিটকে দূরে চলে যাচ্ছে আবার পাথর নিয়ে সে আবার মারে বলতো ইনি কে হুজুর যার মাথা পাথর দিয়ে ফাটিয়ে দেওয়া হচ্ছে ইনি হুজুর বখরে মুসলিমের হাদিস ওই যে আল্লাহ রসুল বললেন হুজুরকে জাহান নামে দেওয়া হবে দেওয়ার সাথে সাথে ধনীটা বের হয়ে ঝুলবে তখন হুজুর ভড়ি নিয়ে ঘুরতে থাকবে গরুর পায়ে ধান মারার সময় গরু যেমন ঘুরে আপনারা তো শহরের মানুষ এই কথা বুঝবেন কি না আচ্ছা আপনারা জীবনে কোনোদিন গরুর পায়ে ধান মারা দেখেছেন তো গরু যেমন ঘুরে, হুজুর তেমন ঘুরবেন ভোলটা ঝুলতে থাকবে জাহান জাহান্নামে তখন জাহান্নামের রায়েসা বলবে মালিক হুজুর ব্যাপার আপনি কেন এখানে আনতা তামরুন মিন বার ফাতানালিল মুনকা আপনি তো আমাদেরকে ভালো কথা বলছিলেন মন্দ থেকে নিষেধ করছিলেন হুজুর তখন বলবেন কি করি আমি ভালো বলেছি ভালো করি নিজে بخاری মুসলিম আল্লাহ নবী বলেন যে আমাকে ওপরে নিয়ে যাচ্ছেন জিবরাইল দেখলাম অনেক মানুষ তাদের ঠোঁট এবং জিবাকে আগুনের কেঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে আচ্ছা কেঁচি বুঝেন কি আপনারা কেঁচি কাঁচি এটা এবং ঠোঁটকে কেটে হচ্ছে মানুষ আমি বললাম জিব্রাইল মানে হলে ব্যাপারটা কি এরা কারা কাদের ঠোঁট এবং জিবা কেটে দেওয়া হচ্ছে জিব্রাইল উত্তরে বলেন হাওলাই ক্ষত ববেন উম্মতে এরা হচ্ছে আপনার উম্মতের বক্তা যারা বক্তৃতা করে বেড়ে তো আমি অনুবাদক